বন্ধুগণ, ও কাঁঠালবাড়ি নিবাসী বন্ধুরা, আমার বাবাজিরা, ও মুরব্বী বাবাজিরা, যুব বন্ধুরা, আপনারা কি শানদার মসজিদ করেছেন। আল্লাহ রসুল মক্কার থেকে হিজরত করে মদিনায় গিয়ে প্রথমে যে মসজিদটা নির্মাণ করলেন, এই মসজিদের নাম হলো কোবা মসজিদ। এরপরে আল্লাহ রসুল মেন মদিনার মধ্যে চলে যাবার পরে আর সাহাবারা পাগল পারা হয়ে গেল, আরে এই মেহমানকে কে মেহমানদারি করতে পারে? সাহাবাদের ভিতরে যেন লড়াই লেগে যাবে, ঝগড়া লেগে যাবে। আল্লাহ রসুল বললেন, ও সাহাবারা, তোমাদেরকে ঝগড়া করতে হবে না, আল্লাহর নামে উটকে তোমরা ছেড়ে দাও, আল্লাহর হুকুম যেখানে হবে ওই জায়গায় যার বাড়ির সম্মুখে গিয়ে উটটা দাঁড়ায় যাবে, বসে যাবে। আর তোমরা মনে করো আল্লাহ যেন আমাকে ওই বাড়িতেই মেহমান বানাবে। আমার বন্ধুগণ, বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুকটুক করে উটটা যাইতেছে। সমস্ত সাহাবী বলে, আহলান ওয়া সাহলান, মারহাবান মারহাবা, জোরে কন্যা সুবহানাল্লাহ। তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। পড়েন, তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। এইভাবে নবীজিকে welcome জানায়া, স্বাগতম জানায়া বন্ধুগণ যাচ্ছে, হঠাৎ করে ওটা দাঁড়ায় গেল হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সম্মুখে। কোন সুবহানাল্লাহ। নবী ওইখানে থেকে দিনের দাওয়াত দেয়। এখন আবু আইয়ুবের আনসারী বাড়িটাও ছোট হয়ে গেল। দিন দিন সাহাবায়ে কেরাম বাড়তেছে, নবীজির কাছে সংখ্যা বেশি আসে। নবীজি এবার সংকল্প করলো, সাহাবারা রে, আর তোর বাড়িতে আমি থাকতে চাই না, আমি এখানে একটা মসজিদ নবী বানাতে চাই, একটা মসজিদ বানাতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়গা পছন্দ করলেন, জায়গা পছন্দ করে ওখানে মসজিদ নির্মাণ করা হয়ে গেল। ও বন্ধু, আপনাদের মসজিদ কি সুন্দর দারুণ আপনারা করেছেন। আল্লাহ রাসূল সর্বপ্রথম যে মসজিদটা বানায়, খুঁটাটা হলো খেজুর গাছের, ওপরে ছাদটা হলো খেজুরের পাতা। ও বন্ধুরে, ওই মসজিদ বানানোর সাথে সাথে সাহাবারা টুকটুক করে করে ওই মসজিদে গিয়ে নামাজ আদায় করতেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া দারুল বাই' যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। যখন তোমরা মসজিদে আসন শোনো, তাড়াতাড়ি নামাজের জন্য মসজিদে দৌড় দিয়ে দাও। ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, নামাজ শেষ হয়েছে আর মসজিদে বসে থেকো না, ইনকামের জন্য বেরিয়ে যাও। আমার ভাইরা, সাহাবায়ে কেরাম আজান হওয়ার সাথে সাথে দলবদ্ধ হয়ে নামাজ পড়ে।
বিশ্ব নবী হলেন ইমাম। আমার বন্ধু, নবীজির চেহারা এত সুন্দর, যেই মহিলাগুলো আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, যেই মহিলাগুলো ইউসুফ নবীকে দেখে আকৃষ্ট হয়ে তারা লেবু কাটতে গিয়া ওয়াকাত্তানা আইদিয়াহুন্না ওয়া কুলনা হাশা লিল্লাহি মা হাদা বাশারা, তারা বলেছিল এটা তো মানুষ হতে পারে না, নিশ্চয়ই আল্লাহর ফেরেশতা হবে, মানুষ কি এত সুন্দর হয় নাকি? ইউসুফ নবীকে দেখে যেই মহিলারা আমার বন্ধুগণ লেবু কাটতে গিয়ে হাতটা কেটে ফেলেছিল, আমার আপনার নবীর ব্যাপারে আমাদের আম্মা আয়েশা সিদ্দিকা বলেন, ওরা যদি বিশ্ব নবীর চেহারাটাকে দর্শন করত তাইলে ওরা কোন ফাঁকে কলিজা কেটে ফেলতো বুঝতে পারতো না। জোরে কন্যা সুবহানাল্লাহ। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্ত জোরে। বলে মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্ত জোরে। ও দয়াল আল্লাহ যার সহায় তাহার কিসের ভাবনা, ছেড়ে দে নৌকা মোরা যাব মদিনা। বলেন ছেড়ে দে নৌকা মোরা যাব মদিনা। ও নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, যে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল আল্লাহ যার সহায় তাহার কিসের ভাবনা, ছেড়ে দে নৌকা মোরা যাব মদিনা। আহা ছেড়ে দে নৌকা মোরা যাব মদিনা। মসজিদ নির্মাণ হয়ে গেল। আল্লাহ পাকের নবীর পক্ষ থেকে ঘোষণা হলো, আমি এই মসজিদের ইমাম, আর এই মসজিদের ভিতরে মুয়াজ্জিনগিরি করবে আমার বিলাল, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর এখন সুবহানাল্লাহ। হযরতে বিলাল ডেইলি আযান দেয়, টাইমলি ওয়াক্ত মোতাবেক আযান হয়। কিন্তু বিলাল ছিল ইথিওপিয়ার মানব, নিগ্রো মানব, কালো মানব, চেহারাটা অত সুন্দর না, কালো, ঠোঁটটা একটু মোটা মোটা। আমার বন্ধুগণ, চেহারাটা অনেক লম্বা। নিগ্রো মানব আপনারা অবশ্যই নিউজের ভিতরে দেখেছেন, কথা বলেন ঠিক কিনা? অনলাইনে দেখা যায়। ওই ইথিওপিয়ার মানব হলো হযরতে বেলাল। একদিন আপিল করে বসলো, সাহাবারা বলল ইথিওপিয়ার মানব বেলাল, ও যখন আজান দেয় ওর ঠোঁটটা বাঁকা, তলফুজটা শুদ্ধ হয় না। নবী গো, বেলালকে আপনারা আপনি দয়া করে এই খাতের থেকে নামিয়ে অন্য আমাদের একজন আরবিয়ান সাহাবীকে নিযুক্ত করে দেন, যার আরবি ভাষা প্রসিদ্ধ, ওর উচ্চারণটা প্রসিদ্ধ। নবীজি সেই কথা হই না বিলালকে বললেন এশার আজানের পরে, বিলাল রে, তোমাকে আর আজান দিতে হবে না। কন্যা হুজুর।
হযরত বিলাল পাগল পারা হয়ে গেল, আর আমার এই সম্মানী দপ্তরটা কোথার দিকে চলে গেল? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন খানা দানা খেয়ে আর শুয়ে পড়ে নাই, আস্তে আস্তে খবর রেখেছে কখন রাতটা গভীর হয়ে যায়। আল্লাহ রাসূল বলেন রাত যখন গভীর হয়ে যায়, এই যে আস্তে আস্তে রাত গভীর হইতেছে, একটা পয়েন্ট আমাদের জন্য ভালো আর একটা পয়েন্ট খারাপ। যদি আমরা টাইমলি আবার ফজরের উত্তর না পড়ি তাহলে জালসা শুনে কোনো লাভ হলো না। তবে একটা পয়েন্ট ভালো, গভীর রাত্রে আল্লাহর দরবারে দোয়া কবুল হয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, হযরত বিলাল অপেক্ষায় থাকলেন, আরে কোন সুম যেন রাত্র গভীর হয়ে যায়, আল্লাহর রহমতের দরজাটা খুলে দেয়। আমি আল্লাহকে সেজদা দিয়া আমি আমার জীবনের সব চাওয়া পাওয়া আমি আবার আল্লাহকে বলবো সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, যে বিলাল ঈমান আনতে গিয়ে সুমাইয়া উমাইয়ার ঘরে থেকে আমার বন্ধুগণ পরীক্ষার সম্মুখীন হয়েছিল, এত কষ্ট উমাইয়া বিশ্বকে বিলালকে দিয়েছে, তারপরেও ঈমান থেকে তাকে ছাড়াতে পারে নাই। কথা বলেন ঠিক না? তোরা দেখবি যদি আয় রে মুসলিম, শুনবি যদি আয় রে মুমিন, চলো রে মদিনায়। হযরত বিলাল কালিমা পড়ে উমিয়ার ঘরে দুলাই লুটে, উমিয়া তারে কত কষ্ট দেয় তোরা দেখবি যদি আয় রে মুসলিম, শুনবি যদি আয় রে মুমিন, চলো রে মদিনায়। আমার ভাইরা, হযরত বেলাল সেজদার মধ্যে পড়ে বলছে, মাওলা রে, আমার ঠিক একটু একটু মোটা, আমি দেখতে কালো, আমি এত সুন্দর না। ও মাওলা, এই চেহারা তো আমি বানাই নাই। হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। আল্লাহ তুমি যেমন চেয়েছিলে মাতৃগর্ভে ওইভাবে আপনি আমাকে মডেল দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? এই আয়াতের তাফসীরের ভিতরে একজন মানুষ খাটো হয়েছে, ওকে যদি খাটো আপনি বলেন তাইলে সঙ্গে সঙ্গে আল্লাহকেই যেন আপনি আমার বন্ধুগণ, আল্লাহকেই যেন আপনি বললেন। এই জন্য কোনো ব্যক্তিকে খাটো বলা যাবে না, মোটা বলা যাবে না। আল্লাহ যেভাবে বানিয়েছেন ওকে ওইভাবেই আল্লাহ পাক চয়েস করেছেন বলে বানিয়েছেন। এজন্য তাকে আমার বন্ধুগণ হ্যাঁ প্রতিপন্ন করা যাবে না। সকলেই আমরা মানুষ, কলা কথা বলুন ঠিক কিনা? There is no difference between black and white. ইসলামের ভিতরে কালো, ধলা, সাদা এগুলোর কোনো পার্থক্য নেই। পার্থক্য হচ্ছে একটাই, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। বলা হয়েছে ইন্না আকরামাল্লাহ, কি বলে, ইন ইনদাল্লাহি আতকাকুম। হ্যাঁ, এটা হলো ছাব্বিশ নম্বর পারা সূরা হুজরাতের তেরো নম্বর আয়াতের লাস্টে বলা হয়েছে, আল্লাহর কাছে নামি হবে দামি হবে যে লোকটা তাকওয়া অর্জন করেছে। আপনি সুন্দর চেহারা দিয়ে, খারাপ চেহারা দিয়ে অথবা বংশ মর্যাদা দিয়ে দেয় আল্লাহর দরবারে মর্যাদা হবে না, একমাত্র মর্যাদা হবে আপনার তাকওয়া কতটা।
হযরতে বিলাল কান্না শুরু করলে মাওলাকে বললেন, মাওলা রে, তোমার কাছে দরখাস্ত দিয়ে দিলাম, এই মদিনা থেকে আমি বিশ্ব নবীর পাগল, আমি বিশ্ব নবীর পাগল। জোরে কোন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুলবালি মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। লিল্লাহি তাকবীর। মদিনার ধুলবালি মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। লিল্লাহি তাকবীর। আমার বন্ধুগণ, হযরত বিলাল বলছেন আমি হলাম নবীজির পাগল, সুতরাং এই নবী হলো মসজিদ নবীর ইমাম, আর আমি যেন এই মসজিদের মুয়াজ্জিন থাকতে পারি, আমার নামটা যেন আল্লাহ কেটে না দেয়। তোমার কাছে আমি দরখাস্ত জানালাম, তুমি দরখাস্ত কবুল না করলে আমি সেজদা তুলব না। কোন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়ারা, এই যে নিউ ইয়ার্স আসতেছে, কিছু যুবক ভাই না বইটা এই নিউ ইয়ার্সের মধ্যে এরকম ডেক মেশিন নিয়া বাড়িতে থেকে মোরগ দইরা নিয়ে জংলার মধ্যে ডেক মেশিন বাজাইয়া জমিনটাকে কাঁপাইয়া দেয়, আছে না? জমিন কাঁপিয়ে দেয়। কিন্তু এই যুবক জানে না রে, জানে না, যৌবন বয়সে সে যদি গভীর রাত্রে আল্লাহকে একটা সেজদা দিয়ে দেয়, ও সেজদা দিয়ে আল্লাহর আরশ কাঁপাইয়া দিতে পারবে, ওর জীবনের গুনাহ ক্ষমা করে ও আল্লাহর ওলিতে পরিণত হতে পারবে। কোন সুবহানাল্লাহ। ওলি আল্লাহ তোমার প্রেমেতে পাগল, তোমার জন্য দিব সকল। ও গো সিরাজ মনির তুমি দয়া করো না, ও গো সিরাজ মনির তুমি দয়া করো না, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রোজা শরীফ দেখি মন ভরে না, নবীর রোজা শরীফ দেখি মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। এজন্য যুবক ভাইরা, তোমাদের জন্য চান্স এসেছে, তোমাদের জন্য পরীক্ষা এসেছে। এই নিউ ইয়ার্স তুমি পালন করা বাদ দিয়ে আল্লাহর সাথে সম্পর্কটা জুড়ে দাও, মসজিদের সাথে সম্পর্ক জুড়ে দাও। হযরত বিলাল যেরকম সেজদা দিয়ে আল্লাহকে খুশি করে ফেললো, বিলাল বলে, মাওলা রে, তুমি দোয়া কবুল না করলে আমি সেজদা উঠাবো না। আস্তে আস্তে করে নামাজের রক্ত হয়ে গেল।
অন্য দিনের মতন নামাজ রক্ত হয়ে গেছে। নতুন সাহাবী নতুন মুয়াজ্জিন আজান দিচ্ছে, কিন্তু আজান দেওয়ার পরে নবীজি সুন্নাত পড়ে বসে আছেন। সুবে সাদিক ফর্সা হবে, নামাজটা শুরু করে দেবে বা জামাতের সহিত নামাজ। আল্লাহ রাসূল ঘন্টার পর ঘন্টা যায়, দুই ঘন্টা যায়, তিন ঘন্টা যায়, সুবে সাদিক আর হয় না। নবীজি পরেশান হয়ে গেলেন, আজকে হলোটা কি? কোরআনে কারীম যখন আপনি স্টাডি করবেন, আরাআই আলাম আরাআইতুম খালাকাল্লাহ, একটি আয়াত আছে যেখানে মহান আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে বলেন, আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ পাক চাইলে রাতটাকে এত লম্বা করে দেব, কিয়ামত পর্যন্ত রাতকে লম্বা করে দেব। আমি আল্লাহ পাক চাইলে রাতকে এমন ভাবে লম্বা করে দেব, তোমরা যাদের পূজা অর্চনা করো ডাকো, ওরা কিন্তু এই রাতকে আর খাটো করে দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? তোমরা ওদেরকে কেন ডাকো? আমি যে রাত দিয়েছি এটা লম্বা এমন ভাবে করবো, কিয়ামত পর্যন্ত লম্বা করে দেব, এটাকে কেউ আর খাটো করতে পারবে না। এই জন্য সুতরাং আমারই ইবাদত করো। কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, রাত এত লম্বা হলো, ঘন্টা যায়, দুই ঘন্টা যায়, তিন ঘন্টা যায়, নবীজি তাকায়া থাকে, তাকায়া থাকে, হায় রে হায়, এখন সকাল হতেছে না কেন, সুবে সাদিক হতেছে না কেন? এমন সময় আল্লাহ পাক বুঝে ফেললেন আমার হাবিবের কষ্ট হচ্ছে। জিবরাইল ফেরেশতাকে আল্লাহ পাক পাঠিয়ে দিলেন, পাঠিয়ে দিয়ে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ও আল্লাহর রাসূল, আমি আল্লাহর পক্ষ থেকে জিবরাইল ফেরেশতা এসেছি, আল্লাহ আমাকে পাঠিয়েছেন মসজিদে নববীতে আজান হলো কিনা, আমরা তো আজান শুনতে পাই নাই। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আশ্চর্য হয়ে গেলেন, বলো কি আজান তো হয়েছে টাইমলি। তখন বলছে, না না, এই আজানে আল্লাহ পাক দিন করবে না। বিলাল আল্লাহর কাছে দরখাস্ত দিয়েছে, ওর মুয়াজ্জিনের দপ্তর কাটা যাবে না, অতএব বিলাল আজান না দিলে কিয়ামত পর্যন্ত এইভাবে রাত থাকবে। বিলাল যখন আজান দিয়ে দেয়, মসজিদে নববীতে আজান দিলেন, প্রথম আসমানের দরজা খুলে, দ্বিতীয় আসমানের দরজা খুলে যায়, তৃতীয় আসমানের দরজা খোলে, এরকম সপ্তম আসমানের দরজা খুলে, সপ্তম আসমানের ভিতরে একটা ইবাদতখানা আছে, ওর নাম হলো বাইতুল মামুর। ওই বাইতুল মামুরে আমরা ফেরেশতারা নামাজ পড়তে শুরু করি। কল সুবহানাল্লাহ। সুতরাং আমার ভাইয়ারা, হযরত বিলাল এই যে মর্যাদা লাভ করলেন কিসের কারণে? মসজিদের খাদিম হয়ে মসজিদের খেদমত করে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমার ভাইয়ারা, এই ঘটনার থেকে আমাদের ভিতরেও সবক আসে। আমরা যদি মসজিদের সাথে রিলেটিভ করি, সম্পর্ক বানাই, মসজিদের খাদিম হয়ে যাই, বিলালের মতন আল্লাহ আমাদেরকে কবুল করবে। কথা বলুন ঠিক না?